হাসিনা পতনের মুহূর্ত থেকে আমাদের চরম ভাবে সতর্ক থাকতে হবে যেন দেশের শান্তি শৃঙ্খলা কোনোভাবে ব্যাহত না হয় এবং কেউ যেন আইন নিজের হাতে তুলে না নেয় বিশেষ করে হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা হবে সবচেয়ে ক্রিটিক্যাল যখন পুরো দেশটা থাকবে আইসিউ বা ইন্টেন্সিভ কেয়ার ইউনিটিং আমাদের সর্বোচ্চ প্রচেষ্টা হবে এই সময়টাতে দেশে যেন কোনো ধরনের গোলযোগ না হয় তা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে আর সেটা করতে হলে আমাদের এখন থেকে ধারণা করতে হবে হাসিনার পতনের মুহূর্ত থেকে আমাদের জন্য প্রধান প্রধান চ্যালেঞ্জ হতে পারে আমি ব্যক্তিগতভাবে মনে করি আমাদেরকে চারটা প্রধান চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে আমি আজকে থেকেই আপনাদের সকলকে এই চারটা প্রধান চ্যালেঞ্জের ব্যাপারে সতর্ক করে উঠতে চাই প্রথমত হাসিনা যুগের অবসান হওয়ার সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনীর শীর্ষ পদে অধিষ্ঠিত ব্যক্তিরা পালাবে সেই সাথে পালাবে জেলা পর্যায়ের কিছু পুলিশ অফিসার এবং দেশের অধিকাংশ থানার ওসিরা অর্থাৎ দেশে আইন শৃঙ্খলা রক্ষার ব্যবস্থা একটা শূন্যতা দেখা দিতে পারে আমাদের সবচেয়ে বড় অগ্রাধিকার হবে যাতে আইন শৃঙ্খলা কোনোভাবে ভেঙে না পড়ে দ্বিতীয়ত বিগত পনেরো বছর প্রশাসনের শীর্ষ পদ থেকে শুরু করে একটা উল্লেখযোগ্য অংশ নিরবিচ্ছিন্নভাবে হাসিনার ফ্যাসিস্ট সরকারের তাবেদারি করেছে এবং বৈধ এবং অবৈধ সকল প্রকার সুযোগ সুবিধা নিয়েছে এইসব কর্মকর্তাদের অনেকেই গা থাকা দেবে দেশ ছেড়ে পালাবে অর্থাৎ সচিবালয় থেকে শুরু করে জেলা এবং উপজেলা পর্যায়ে প্রশাসনে সাময়িকভাবে হলেও কিছুটা অচল অবস্থার সৃষ্টি হতে পারে আমাদের দ্বিতীয় অগ্রাধিকার হবে প্রশাসন যাতে স্বাভাবিকভাবে চলে সেটা নিশ্চিত করা তৃতীয়ত আমাদের অর্থনীতির একটা বড় অংশ নিয়ন্ত্রণ করা আমি বাকশালী এবং তাদের সাংপাঙ্গা এদের হাত বিস্তৃত হয়ে আছে কলকারখানা ব্যাংক থেকে শুরু করে দোকান পণ্যের মজুত আমদানি রপ্তানি পরিবহন এদের সমস্তের উপরে পরিবর্তনের ফলে এরা নিষ্ক্রিয় হয়ে হয়ে গেলে অর্থনৈতিক চাকা যেতে পারে এমনিতেই লোডশেডিং এবং বিভিন্ন প্রয়োজনীয় পণ্যের অভাবে আমাদের জীবনযাত্রা ইতিমধ্যে ক্রমাগতভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে এইরকম অবস্থা আমাদের তৃতীয় অগ্রাধিকার হবে অর্থনৈতিক চাকা চালু রাখা চতুর্থত একটা দেশ আভ্যন্তরীণ যদি সংকটে পতিত হয় তবে বাইরের শক্তি সরু আনার সুযোগ নেওয়ার চেষ্টা করে আমাদের স্বাধীনতা চ্যালেঞ্জের মধ্যে আছে পরিবর্তনের শত্রুরা যদি দেশের অভ্যন্তরে একটা অচল অবস্থা সৃষ্টি করতে সক্ষম হয় তাহলে আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব পর্যন্ত বিপন্ন হতে পারে আমি আগেই বলেছি ওরা সংখ্যালঘু সম্প্রদায়কে টার্গেট করে ব্যাপক ক্ষতি সাধনের চেষ্টা করতে পারে আমরা দেখেছি আমেরিকার কংগ্রেসম্যানদের চিঠিতে বাংলাদেশের হিন্দু এবং খ্রিস্টান ধর্মাবলম্বীদের উপরে হাসিনা সরকারের যে ট্রিটমেন্ট তার তীব্র নিন্দা জানানো হয়েছে এই বিষয়টি যে যথেষ্ট সংবেদনশীল তা বলার অপেক্ষা রাখে না সুতরাং হাসিনা পতনের মুহূর্ত থেকে আমাদের সজাগ থাকতে হবে যাতে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে কোনো ধরনের আঘাত না আসে এবং এলে আমরা তা যেন সম্পূর্ণ সফলতার সাথে মোকাবেলা করতে সক্ষম হই আমরা যদি আমাদের অগ্রাধিকার গুলোকে নির্ধারণ করতে পারি তাহলে হাসিনা পরবর্তী বাহাত্তর ঘন্টা সময়কাল কাল সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হবার জন্য কি কি ব্যবস্থা নেওয়া দরকার তা নির্ধারণ করা সহজ হয়ে যায়। আসেন আমরা এবার দেখি কাজটা কিভাবে করতে হবে হাসিনার সৈন্য শাসনে সিভিল প্রশাসন এবং পুলিশ যেভাবে নষ্ট হয়ে গেছে তাতে এদের উপরে ক্রিটিক্যাল সময়টুকুতে নির্ভর করা যায় না হাসিনার লোকেরা নিশ্চয়ই হাসিনার পতনের পরে ট্রানজিশন সময়টা যেন সহজ হয় তার কোনো চেষ্টাই করবে না বরং তার উল্টোটা করার চেষ্টা করবে সুতরাং আইন রক্ষার ক্ষেত্রে বর্তমান পুলিশ প্রশাসনে যে চেইন অফ কমান্ড তার উপরে ভরসা করা বোকামি হবে বাংলাদেশের একটা প্রতিষ্ঠান আমাদের সামরিক বাহিনী হাসিনা দুঃশাসনের যন্ত্র হিসাবে সেভাবে ব্যবহৃত হয়নি যদিও কিছু কিছু সেনা সদস্য র্যাব ডিজিএফআই ইত্যাদি প্রতিষ্ঠানে চাকরিকালীন সময় মানবাধিকার বিরোধী কর্মকাণ্ডে অংশ নিয়েছেন কিন্তু তাদের সংখ্যা পুরো বাহিনীর সদস্য সংখ্যার তুলনায় নগণ্য আর্মি অ্যাজ ইনস্টিটিউট এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষের সম্মান এবং শ্রদ্ধার পাত্র মোটা দাগে সেনাবাহিনীর উপরে এখনো বাংলাদেশের মানুষের ব্যাপক আস্থা রয়েছে এই আপৎকালীন সময়ে তাদের অন্তর্নিহিত দায়িত্ব বলেই দেশের শান্তি এবং শৃঙ্খলা রক্ষার কাজে এগিয়ে আসতেন। হবে এই ক্ষেত্রে সর্বপ্রথম এবং সর্বপ্রধান কাজটা হচ্ছে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়ে সারা দেশের সেনাবাহিনীর সদস্যদেরকে মোতায়েন করতে হবে যার মুখ্য উদ্দেশ্য হবে দেশে যাতে কোনো ধরনের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি না হয় এবং কোথাও এই ধরনের কোনো ঘটনা ঘটলে যেন দৃঢ় হাতে মোকাবেলা করা হয় এই সিভিল অ্যাডমিনিস্ট্রেশন বলে বাংলাদেশে একটা আইন আছে এর আওতায় এর আগেও আমাদের দেশে বিভিন্ন সময় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছিল অনেক থানা রুচি কাঁধা কাঁধা থাকায় ওই সমস্ত থানা অতি দ্রুত চিহ্নিত করতে হবে এবং সেখানে খন্ডকালীন ভিত্তিতে সেনাবাহিনী সদস্যদেরকে দায়িত্ব পালনের জন্য পাঠাতে হবে সেনাবাহিনীর সদস্যরা যাতে তাদের উপরে অর্পিত দায়িত্ব সাফল্যের সঙ্গে পালন করতে পারেন সেই লক্ষ্যে সকল আইনগত পদক্ষেপ নিতে হবে প্রয়োজন বোধে প্রথম ২৪ ঘন্টা দেশব্যাপী কারফিউ জারি করতে হবে একই সাথে কেউ আইন না হবে। দেশব্যাপী সেনা হবে পরিবর্তনের লগ্নে সবচাইতে প্রধান কাজ আমি মনে করি সেনাবাহিনীর নেতৃত্ব পর্যায়ের অফিসারদের উচিত হবে আগামী মাসগুলোতে কি কি সিনারিও ডেভেলপ করতে পারে তা আমলে নেওয়া এবং প্রত্যেকটা সিনারিওর জন্য বিশদ অপারেশনাল প্ল্যান তৈরি করা তারা যদি এখন না করেন তাহলে শান্তি দেশের তার ব্যাপক ব্যর্থতার পরিচয় দিয়েছেন বিশ্বাস প্রেমিক সামরিক বাহিনী সকল ভয় ভীতির উর্ধে তাদের উপরে অর্পিত দায়িত্ব এবং কর্তব্য সম্পূর্ণভাবে পালনের কোনো ধরনের দ্বিধা বা অপারগতা প্রদর্শন করবেন না আমার এই কথা শুনে আবার কেউ যেন মনে না করেন যে আমি মার্শাল্লা বা সামরিক শাসন জারির কথা বলছি মোটেই না আমাদের আন্দোলন হচ্ছে বাংলাদেশের প্রকৃত গণতন্ত্র এবং জনগণের সকল অধিকার পুনঃ প্রতিষ্ঠিত করা যা হাসিনার অবৈধ এবং হিংস্র শৈল শাসন নির্মম কেড়ে নিয়েছে আমি আগেই বলেছি সেনাবাহিনীর পুরো কাজটাই হবে এইট টু সিভিলিয়ান আইনের আলতা। একটা অন্তর্বর্তীকালীন বেসামরিক সরকারের অধীনে অপারেশনাল প্ল্যানের কাজগুলো পরিচালিত হবে তবে মনে রাখতে হবে যে সূচনা লগ্নে এই অন্তর্বর্তীকালীন সরকার নিজেকে সংগঠিত করতে কিছুটা সময় নেবে এবং তা নেওয়াটাই স্বাভাবিক সে ক্রিটিক্যাল সময়টুকুতে আইন শৃঙ্খলা রক্ষার কাজে সেনাবাহিনীর ভূমিকা হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ আসেন আমরা আবার দেখি আর কি কাজ করতে হবে আর গভীরে কি দেশের সমস্ত ক্রিটিক্যাল ইনস্টলেশন যেমন সচিবালয় সরকারি দপ্তর বন্দর বিমানবন্দর হাসপাতাল ট্রেন স্টেশন বাস স্টেশন বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র প্রধান প্রধান সেতু সড়ক যোগাযোগ নেটওয়ার্ক আমদানি রপ্তানির কাজ প্রধান প্রধান শিল্প কারখানা আর্থিক সংস্থা জ্বালানির ডিপো পানি সরবরাহ ব্যবস্থা ইত্যাদি যাতে সম্পূর্ণভাবে সুরক্ষিত থাকে এবং চালু থাকে সেনাবাহিনীকে তাৎক্ষণিকভাবে তা নিশ্চিত করতে হবে সেই সাথে সর্বোচ্চ সুরক্ষা দিতে হবে মসজিদ মন্দির গির্জা প্যাগোডা সহ সমস্ত ধর্মীয় উপাসনালয়গুলোকে এই ক্রিটিক্যাল সময় আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে আমাদের পুরো সীমান্তের প্রতি যাতে করে দেশের অভ্যন্তরের অবস্থার সুযোগ নিয়ে আমাদের বিরুদ্ধে কেউ কোন ধরনের প্রকাশ্য বা গোপন অপারেশন পরিচালনা করতে না পারে এবং বিভিন্ন ধরনের অপরাধী এবং দুষ্কৃতিকারীরা সীমান্তে অবৈধভাবে কারাকা করতে না পারে এক্ষেত্রে সেনাবাহিনীর পাশাপাশি বিজেপি কে অধিকতর ভূমিকা রাখতে হবে বিজেপির ভূমিকা হবে সীমান্ত রক্ষায় অত্যন্ত গুরুত্বপূর্ণ রোহিঙ্গা শরণার্থী শিবিরে যাতে দেশি এবং বিদেশি দুষ্ট চক্র কোন ধরনের গোলযোগ সৃষ্টি করতে না পারে তা সম্পূর্ণভাবে নিশ্চিত করতে হবে অপারেশনাল প্ল্যানে এই বিষয়গুলির প্রতি বিশেষ দৃষ্টি দিতে হবে এই সমস্ত ব্যবস্থার পাশাপাশি সরকারের একটা প্রধান বিবেচনার বিষয় হবে সরকারকে চালু রাখা হাসিনা পরবর্তী তত্ত্বাবধায়ক সরকারকে কোন কোন কাজগুলোকে আরো বেশি গুরুত্ব দিতে হবে আসেন এটা এখন আলোচনা করি আগের যে ব্যবস্থাগুলোর কথা বললাম সেগুলো তো চলবেই তার পাশাপাশি অন্তর্বর্তীকালীন সরকারের একটা প্রধান বিবেচনার বিষয় হবে সরকারকে চালু রাখা পুলিশ বাহিনীতে বিশেষ করে শীর্ষ পদগুলোতে শূন্যতা দেখা দেওয়ার সম্ভাবনার কারণে অন্তর্বর্তীকালীন সরকারের উচিত হবে গত পনেরো বছরে যে সমস্ত পুলিশ কর্মকর্তাকে অন্যায়ভাবে ভাবে চাকরিচ্যুত করা হয়েছে কিংবা চাকরিতে সাইড করে দেওয়া হয়েছে তাদেরকে পুনরায় চাকরিতে খন্ডকালীন হিসাবে হলো ফিরিয়ে এ সকল অফিসার জাতির সম্পদ এবং তারা পরবর্তী মাসগুলিতে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে রাখার ব্যাপারে বিরাট ভূমিকা রাখতে পারবে। একই সঙ্গে পুলিশ বাহিনীর সংস্কারের কাজও তাদের হাতে নিতে হবে। যাতে করে অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত পুলিশ সদস্যদের বিচারের আওতায় আনা হয়। অযোগ্য পুলিশ সদস্যদের চকলিচিত করা হয়। পুলিশের প্রশিক্ষণে গুণগত পরিবর্তন আনা হয় যাতে বাহিনীটি নিজেকে জনগণের সেবক হিসাবে মনে করে এবং যোগ্যতার ভিত্তিতে নতুন দক্ষ লোকবল পুলিশ বাহিনীতে নিয়োগ করা হয়। একইভাবে সরকারের আরেকটা হতে হবে সচিবালয় যাতে সক্ষমতার সাথে দায়িত্ব নির্বাহ করতে পারে সেই লক্ষ্যে হাসিনা অবৈধ শাসনকালে যে সমস্ত অফিসারদেরকে অন্যায়ভাবে বের করে দিয়েছে তাদেরকে পুনর্নিয়োগ দেওয়া এবং তাদের উপরে সঠিক দায়িত্ব অর্পণ করা একটা অন্যতম প্রধান কাজ হবে ততাবধায় সরকারকে এটা মনে রাখতে হবে যে রাষ্ট্র একটা যন্ত্র এবং সেটাকে সঠিকভাবে চালনা করা একটা আর্ট এবং সায়েন্স সবাই এ কাজ পারেন না উন্নত বিশ্বে প্রত্যেকটা বড় সংগঠনে কিছু লোক থাকে যাদেরকে বলা হয় অর্গানাইজেশন ম্যান একটা প্রতিষ্ঠানে বিভিন্ন স্পেশালিস্ট থাকতে পারেন কিন্তু এই অর্গানাইজেশন ম্যানরাই প্রতিষ্ঠান থেকে ভিতর থেকে চালু রাখে সার্বক্ষণিকভাবে আমরা আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের এ ধরনের দায়িত্বশীল ব্যক্তিরা অন্তর্ভুক্ত হবে এ ধরনের ব্যক্তিরা তো সংখ্যায় হয় না আমাদের দেশে এরকম যারা আছেন তারা হয়তো এখন অবসরে তাদের কেউ হয়তো আমাদের মাঝে নেই কিংবা অসুস্থতায় শয্যাশায়ী তবু আমাদের সর্বতভাবে চেষ্টা করতে হবে এ ধরনের গুণী ব্যক্তিদের খুঁজে বের করা এবং দেশের ক্রান্তিকালে তাদের কাজে লাগানো আমি যে পদক্ষেপ গুলোর কথা বললাম তা কার্যকর করা হলে যে চারটা অগ্রাধিকারের কথা আমি আগে উল্লেখ করেছি তা বাস্তবায়ন করা সহজতর হবে আমি যদিও মনে করি যে অন্তর্বর্তীকালীন সরকার এবং সেনাবাহিনীকে পরিবর্তনের লগ্নে তাৎক্ষণিকভাবে দেশের শান্তি শৃঙ্খলা নিশ্চিত করা একটা বিরাট দায়িত্ব হবে তবু শেষ বিচারে তাদের মহৎ কাজ সফল হবে তখনই যখন আমরা বাংলাদেশের আপমর মানুষ তাদেরকে সম্পূর্ণভাবে সহযোগিতা করব আমাদের এখন থেকে প্রত্যেকটা পাড়া মহল্লায় সংগঠিত হতে হবে শান্তি শৃঙ্খলা রক্ষার সাপেক্ষে এবং দুষ্কৃতিকারীদের সম্ভব্য অপকর্ম রুখে দিতে এ বিষয় প্রধান প্রধান বিরোধী দল এবং সামাজিক সংগঠনগুলোকে এগিয়ে আসতে হবে আমাদের সজাগ জনগণ বরাবরই পরিবর্তনের লগ্ন গুলোতে বিশাল দায়িত্বশীলতার পরিচয় দিয়েছেন উনিশশো সালে পনেরোই আগস্ট শেখ মুজিব নিহত হওয়ার পরে এবং বাক্সাল উৎখাত হওয়ার পরে যে একটা অনিশ্চিত অবস্থা সৃষ্টি হয়েছিল তখন কিন্তু দেশের জনগণ দেশকে একটা বিশৃঙ্খলায় ডুবে যেতে দেননি পঁচাত্তরের তেসরা নভেম্বর থেকে সাতই নভেম্বর দেশে কোন সরকার ছিল না কিন্তু সেই সময় সমাজ ছিল শান্ত চোরা করে এর সাথে পতনকালে আমরা দেখেছি দেশের মানুষ কিভাবে সংহত হয়ে শান্তি এবং শৃঙ্খলা রক্ষা করেছে আমি মনে করি এবারও তার না। তবে আমাদের মনে রাখতে হবে আজ বাংলাদেশ পড়াশক্তিদের প্রতিযোগিতার একটা কেন্দ্রবিন্দুতে এসে পড়েছে সজাগ এবং সতর্ক থাকতে হবে অনেক বেশি মাত্রায় এবার যদি আমরা অসতর্ক থাকি এবং ভুল করে বসি তাহলে তার খেসারত দিতে হবে প্রজন্মের পর প্রজন্মকে আমরা নিশ্চয়ই সেই ভুল করব না এবং দেশ ও মানুষের সকল স্বার্থ আমরা বুকের রক্ত দিয়ে বলে রক্ষা করব সেটাই হোক এই সময় আমাদের সবচেয়ে বড় প্রতিজ্ঞা সৃষ্টিকর্তা হাসিনার শাসন উৎখাত করার যে সামর্থ্য আমাদের দান করবেন তার যে যোগ্য আমরা ছিলাম সেটা প্রমাণ রাখতে হবে হাসিনার পতনের পরের বাহাত্তর ঘন্টায় আলাপটা আমি আগেই করে রাখলাম যেন প্রস্তুতি না পর্যাপ্ত সময় পাওয়া যায় বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী এই কাজে বাংলাদেশের দেশের মানুষ আপনাদের উপরে ভরসা করে থাকবে বাংলাদেশের সমস্ত জনগণের নৈতিক সমর্থন থাকবে আপনাদের কাজে আমরা আগে বাংলাদেশের সেনাবাহিনী করেছি তারপরে সেই সেনাবাহিনী যুদ্ধ করে দেশ স্বাধীন করেছে আপনারা অন্য সব দেশের সেনাবাহিনীর আপনারা গণমুক্তি আপনারা আবারও দেশের ক্রান্তি লগ্নে আমাদের বিজয়কে সংহত করতে আপনাদের উপরে ইতিহাস নির্ধারিত দায়িত্ব যে পালন করতে দ্বিধা করবেন না আমাদের সেই বিশ্বাস আছে বাংলাদেশ আবারও দ্বিতীয়বার স্বাধীন হবে সেই স্বাধীনতা রক্ষায় আমাদের সৈনিক আর জনতা কামিয়াব হবে ইনশাল্লাহ